আলামত আলামতগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছি। আলামতগুলো আনবার পরে আমরা যে কোনো ধরনের সিদ্ধান্তে যাব, সেটা আপনাদের নিয়ে। পরিবেশ তখন ডিমান্ড করবে যে আমরা আসলে কোন পথে তখন হাঁটবো। কারণ শিল্পী সমিতি আরেকটা জিনিস করতে চাই, শিল্পী সমিতির সংবিধান যেটা আছে সেখানে শিল্পী সমিতি কোনো মামলা বাদী হতে পারে না, বাদী হতে পারে না। বাদী আমরা রঞ্জনা দিকে করব যদি প্রয়োজন পড়ে, ওনাকে ডেকেছিলাম, উনি অবশ্যই করবেন। বিপ্লব শরীফ ভাই সেও করতে পারে, আমাদের ইউসুফ ভাইও করতে পারেন। বাদী হওয়ার মতো অনেক লোকই আছে, কিন্তু তার আগে আমরা ওই পর্যাপ্ত ডকুমেন্টগুলো আমরা, ওনারা কি বলছে, আমরা কি বলছি, আমরা কি শুনছি, আপনারা কি শুনছেন, সবগুলো তিন দিনের মধ্যে মিলাবো। মিলানোর পরেই আমরা একটা মানে এক্সট্রিম পর্যায়ে যাব, একটা বিচারের পর্যায়ে যাব।
আচ্ছা, একটু মনি, একটু মনি কথা বলবো।
না না, তা দেন না, আমি পর্যাপ্ত পরিমাণ ই চাচ্ছি তাদের কাছে, মানে সব মানে ডকুমেন্টগুলো চাচ্ছি, দলিল, যে হাসপাতাল বা তিন দিনের মধ্যে যে ডাক্তার ডাকছিল সে ডাক্তারের সার্টিফিকেট, প্রেসক্রিপশন, এগুলো আমাদের লাগবে। ওনারা আঘাতের চিহ্ন, আঘাতে
এ বিষয়ে মনি কিছু বলেছে কিনা?
আপনি আপনার প্রশ্ন করবেন, আমি মনে করি
প্রডিউসার হয়েছে, এদের নিয়ে গেলাম। এই মনি তখন Anjana আপাকে আমার সামনে শাসাইছে, এই তুমি জানো, এই তুমি আমাকে বলতে দাও, আমাকে কোশ্চেন করতে,
এখন
একটা কথা বলতে পারেন, উনি তো আলাদা বলতে পারেন।
এই তুমি জানো এখন তোমাকে গাড়ি থেকে নামাই দেবো। আমি গাড়ি চালানো রাইখা আমি বললাম মনি এইটা কি? তখন মনি তাকে আপা ডাকতো, এবার বলছে ভাই আচ্ছা যান, গাড়ি চালায় যান। মনে আছে তোমার এগুলা? আমার মনে আছে। আমি রাতের অন্ধকারে তোমার বাড়িতে গেছি তোমার জন্মদিনে কেক কাটতে, তখনও দুর্ব্যবহার করতা, আর কিছু হইলেই তুমি আমাদেরকে ভুলভাল বাজাইয়া সরাই রাখতা। এখন ভাই যদি সে মাঝি হয়, নৌকা তো তার কথাই চলবে, সে যেদিক বইটা লড়াইবে ওইদিকে যাবে। তো আমার তো ওইটাই প্রশ্ন যে মনি কেন আমাদেরকে জানাইলো না যে আপনাদের আপু বা আমার আম্মু অসুস্থ, ইউনাইটেডে চলে আসেন বা বাসায় চলে আসেন? কেন শিল্পী সমিতির গার্জিয়ান তাইব ভাই, মিশা সওদাগর, ডিপজল আঙ্কেল থেকে শুরু করে একটা উনিশ জন না একুশ জনের ক্যাবিনেট কেউ জানাইলো না? আজকে যে ইলা আপা যার মাধ্যমে সে জন্মদিনে গান গাইতে আসছে তারে জানাইলো না। জেনি আপা নামে তুই তো আমার তিরিশ বছরের বন্ধু, আপনি চিনেন দুলাভাই, তারে জানাইলো না। কেন উকিল আপা সালমা সে কেন বাধ্য করাইলো মনি তুমি এখনো হাসপাতাল ভর্তি না করাইলে আমি মিডিয়াতে বলে দেবো এবং আমি কেস কাছালি করবো, শিল্পী সমিতিতে জানাবো। তখন সে ভর্তি করছে। এখন কিভাবে আমরা তাকে গাইড করব? Anjana আপা আমাদের সাথে যদি একটু কথা বলতো মনি তার টান দিয়ে নিয়ে যেত, এই ওর প্রকাশ্যে সামনে বলতেছি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে এখন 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 আমাকে বলতে দিতে হবে।
Anjana আপা কখনোই আমাদের ছিল। বলো।
হ্যাঁ, এখন আমি বলি। এখন আসলে এক একজন এক এক ভাবে কথা বলছে, যেহেতু কোনো কিছুর কোনো প্রুফ নেই, হ্যাঁ, সবার কথা আমাকে সহ্য করতে হচ্ছে এবং এটা যে কতটা মানসিক অশান্তি। এক হচ্ছে আম্মু চলে গেছে, এটা একটা শোক, আর হচ্ছে সবার একরকম কথা। আমি শুধু চেনা মানুষের, আমি একদম সমগ্র মিডিয়ার সামনে বলছি, আমি চেনা মানুষের অচেনা রূপগুলো দেখেছি। যারা আগের একদিন আগেও বাবা বাবা করে জান দিত, আমার if you don't mind, হ্যাঁ একদিন, হ্যাঁ না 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 একদিন আগেও যারা বাবা বাবা করে জান দিত, আম্মু জাস্ট শুধু চোখ বন্ধ করার পর আমি তাদের রূপগুলো দেখেছি।
মানে বাবা তো আমরা বলতাম না, সমস্যা নাই, বলো।
আচ্ছা শুনেন, এগুলি এগুলো বাদ দেই, এত এত পাওয়ারফুল আপনি না।
হ্যাঁ, আর এখন কিছু বলার
আপনি যেগুলো বলতেছেন এটা ব্যক্তিগত ক্ল্যাশ, মানে ফ্যামিলি ক্ল্যাশ বোঝা যাচ্ছে, ওনারা যাইতো, এটা নিয়ে আপনার ক্ল্যাশ, এগুলি এগুলা এটা
আমাদের কিন্তু সোজা সাপটা বলি ভাই, আমাদের ওর পুরো অভিমান, ও দোষী মাইরা ফেলাইছে এগুলো না। Anjana আপার মৃত্যু মেডিকেলি হয়েছে, স্ট্রোক করছে, এটাও সত্য, সব ঠিক। কিন্তু সম্পদের ব্যাপার যদি কিছু থাকে, যদি মনিকে লিখে দেওয়া যায় সেটা তার ব্যাপার, আর যদি থাকে শিল্পী সমিতি
আচ্ছা, বিপ্লব শরীফ ভাই যে কোশ্চেন গুলো করেছে, যে চার্জগুলো, এগুলো প্রত্যেকটা চার্জ আমরা করেছি তার কাছে, আমরা লিখিতভাবে চাচ্ছি তিন বছর তিন মাস পরে, সরি তিন দিন পরে আপনারা জেনে যাবেন।
ওটা একই কথা।
আর প্রত্যেকটা মানুষের, একজন সাংবাদিক হোক, অভিনেতা হোক, অভিনেত্রী হোক, যাই হোক, প্রত্যেকের রাইট আছে, প্রত্যেকের রাইট আছে যে Anjana আপার মতো একজন নক্ষত্র, তার মৃত্যু যদি কেউ ঘটিয়ে থাকে, যে কোনো যে কেউ মামলা করতে পারেন, বাদী হইতে পারেন, তাতে কোনো নিষেধ নাই। আপনাদের আমন্ত্রণ জানিয়ে গেলাম, আপনারা বিচার চাওয়ার জন্য করতে পারেন। আর কোনো কোশ্চেন বা উত্তর আপনারা কি
না। হয়েছে কি, আমি এত বছর কোনো কখনো ভাই পরিচয় দেওয়া হয়নি।
এইটা আমরা লিখিতভাবে নিতেছি।
না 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 না, এটা তো এটা তো কোনো এত কোনো ভাই পরিচয় দেওয়া হয়নি, এগুলো তো
আকাশ প্লিজ, আমরা এটা তাদের তাদের সম্পর্ক চেঞ্জ হয়েছে, সম্পর্ক বারবার বদলে গেছে, সেটা আমরা জানি, সেটা আমরা পাবো।
এটা দুই হাজার একুশে বা ছেলে হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ, অনেক কষ্ট
হয়েছে।
আচ্ছা আমরা।
করেছেন।